প্রথম কথা, বারো সাল থেকে চব্বিশ সাল অবধি রত্নাদেবী কেন ঘুমিয়ে থাকলেন আমি জানি না। ঘোলা জলে মাছ ধরার অভ্যাস ওদের দলের নেতৃত্বের আছে, ওনার থাকাটা অস্বাভাবিক নয়, স্বাভাবিক। আর আমার এই ঘরে এই মুহূর্তে যারা তৃণমূল কংগ্রেসের জন্মলগ্ন থেকে সাক্ষী এবং তৃণমূল কংগ্রেসের সাথে সম্পৃক্ত, তারা দু হাজার বারো সালে কেউ মিলন সর্দারকে চিনতেন না। এখন রত্নাদেবী কোন কারণে বারো সালে মিলন সর্দারকে চিনেছিলেন, রত্নাদেবী বিলক্ষণ ভালো বলতে পারবেন। কারণ দু হাজার পনেরো সালে তেত্রিশ নম্বর ওয়ার্ড সংরক্ষিত হওয়ার কারণে তৃণমূল কংগ্রেসের মানুষের সহযোগিতায় বা দলের সহযোগিতায় মিলন সর্দার একটি টিকিট পান। মিলন সর্দার কোনো রাজনৈতিক চরিত্র নয়, রাজনীতির মধ্যে দিয়ে উঠে আসা কোনো মানুষ নয় যে পৌর নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন। আসন সংরক্ষিত হওয়ার সুবাদে এলাকার মানুষের দাবিকে সামনে রেখে তৃণমূল কংগ্রেস দু হাজার পনেরো সালে তাকে প্রতিদ্বন্দ্বিতা করবার সুযোগ করে দেয়। দু হাজার বারো সালের মিলন সর্দার হতে পারে রত্নাদেবীর ঘনিষ্ঠ মানুষ ছিলেন, তা না হলে টাকার অঙ্ক নিয়ে তিনি পৌঁছেছিলেন কি করে রত্নাদেবীর মতো ওরম ডাকসাইটে পৌর প্রতিনিধির কাছে? এ বিষয়গুলো ভাববার বিষয়। বারো সালে আমার ঘরে ঠিক সেই সময় দলকে বারাসাত শহরের বুকে যিনি নেতৃত্ব দিতেন তাপস দাশগুপ্ত বসে আছেন, অভিজিৎ নাগচৌধুরী বসে আছেন। আশির দশক থেকে কংগ্রেস পরবর্তী অধ্যায়ে তৃণমূল কংগ্রেসের সামনের সারিতে দাঁড়িয়ে দল করা মানুষ, বর্তমান সভাপতি বসে আছেন, তিনিও সেই দুঃসময় থেকে দলের অন্যতম কাণ্ডারি সমীর তালুকদার বসে আছেন, বহুদিনের তৃণমূল কংগ্রেসের সাথী। স্বাভাবিকভাবে এরা কেউ দু হাজার বারো সালে মিলন সর্দারকে চিনতেন না। কোন অজ্ঞাত কারণে রত্নাদেবী মিলন সর্দারকে দু হাজার বারো সালে চিনতেন এবং কোন ঘনিষ্ঠতা ছিল যে কারণে একটা মানুষ একটা জনপ্রতিনিধির কাছে টাকার অফার নিয়ে মদের দোকান খোলবার সুপারিশ করেছিল, এটা আপনারা তদন্ত করুন, আপনারা অনুসন্ধান করুন, নিশ্চিত উত্তর পেয়ে কোনোদিনই ছিলেন না। আমি তো চিনতাম না। আমি তো ধরুন আমার জীবনের প্রথম নির্বাচন হচ্ছে উনিশশো চুরাশি সাল। আমি দু হাজার পনেরোর আগে মিলন সর্দার বলে ওই এলাকায় কেউ তৃণমূল কংগ্রেস করেন আমি চিনতাম। জনগণের দ্বারা নির্বাচিত কোনো প্রতিনিধিকে আমার জানা নেই আইনের কোন অনুশাসনে এটা লেখা আছে বাকি জনপ্রতিনিধিরা তাকে বহিষ্কার করতে পারে। একটা জনপ্রতিনিধি পৌরসভায় যখন নির্বাচিত হন, প্রথম দিন পৌরসভায় এসে তাকে শপথ বাক্য পাঠ করান মাননীয় মহকুমা শাসক। তাহলেই স্বাভাবিকভাবেই আইনের যদি এরম কোনো ব্যাখ্যা থেকে থাকে, এই মিলন সর্দারের ইস্যুতে মিলন সর্দার যে রাজনৈতিক দলের হয়ে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন, সেই দলের
কিডনি কিডনিটা দেখাতে ইয়ার্কি না, সিরিয়াস। দেখিয়ে না, দেখিয়ে না পাটার অবস্থা।
নেতৃত্ব তাকে অলরেডি দল থেকে বহিষ্কার করেছেন। স্বাভাবিকভাবেই তিনি তৃণমূল কংগ্রেসের এই মুহূর্তে আর কেউ নন, কিন্তু জনপ্রতিনিধি আইন অনুসারে তাকে এই পৌর বোর্ড সিদ্ধান্ত বা তার বহিষ্কারের সিদ্ধান্ত নিতে পারেন কিনা আইনজ্ঞের সাথে পরামর্শ করা দরকার। যদি আইনে কোনো এ ব্যাপারে সিদ্ধান্ত নেওয়ার জায়গা থাকে, নিশ্চিতভাবে আগামী মঙ্গলবার আমাদের পৌর পরিষদ সদস্যদের একটা মিটিং আছে, নিশ্চিতভাবে সেখানে আলোচনা হতে পারে এই বামফ্রন্টের যে স্মারকলিপি তারা দিয়ে গেলেন আমাদের কাছে সে ব্যাপারে। আর আগামী বৃহস্পতিবার আমাদের বোর্ড অফ কাউন্সিলার্সদের মিটিং আছে, সে ব্যাপারে নিশ্চিতভাবে আলোচনা উঠে আসতে পারে। কিন্তু আইনজ্ঞের পরামর্শ নিয়ে এবং দলের ঊর্ধ্বতন নেতৃত্বের সাথে আলোচনা করে এই ব্যাপারে কি সিদ্ধান্ত হবে সেটা স্থির হবে।
তুমি বলো।